দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ এখন পৌঁছে যাচ্ছে কলকাতার ঘরে ঘরে। জগন্নাথ দেবের আশীর্বাদ ছড়িয়ে দিতে এই উদ্যোগ নিয়েছে তৃণমূল কংগ্রেস। আর সেই প্রসাদ বিলিকে ঘিরেই এবার রাজনীতি তুঙ্গে। জগন্নাথের প্রসাদ বিলির সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, বিজেপি এতটাই রাজনৈতিকভাবে দিশেহারা যে এখন তৃণমূলের সঙ্গে লড়তে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গেও লড়াই শুরু করে দিয়েছে। দেবতার প্রসাদ বিলি নিয়েও তারা আপত্তি জানাচ্ছে, অপমান করছে। এটা শুধু রাজনীতির অধপতন নয়, ধর্মীয় অনুভূতির বিরুদ্ধেও অপমান। তার আরও কটাক্ষ, বিজেপি মানুষের ভক্তি বুঝতে পারে না, শুধু বিভাজনের রাজনীতি জানে। জগন্নাথ দেবের নামে রাজনীতি করে বাংলার সংস্কৃতিরও অপমান করছে। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এই উদ্যোগ শুধুই এক ধর্মীয় ও সামাজিক মিলনের বার্তা বহন করে।
বাসীকে সুন্দর একটা উপহার। আমাদেরকে আর কষ্ট করে অত দূর পুরী মন্দির যেতে হয় না।
জয় জগন্নাথ। দীঘার প্রসাদ
আমাদের 28 নম্বর ওয়ার্ডের ভূমিপুত্র মাননীয় শ্রী কুণাল ঘোষ মহাশয় এবং উপস্থিত রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়।
দেখুন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছে, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি। যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপির, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে 30 কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছে। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহু দূর। আপনি যখন ভগবানকে ফুল দেন, আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে, সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? আপনি যখন দুর্গাপূজার অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে, আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে? ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে, ভগবানের স্পর্শে সেটা প্রসাদ। মানুষ দু হাত তুলে নিচ্ছেন এবং জগন্নাথ দেব তাদের আশীর্বাদ করছেন। যে বা যারা গুটি কয়েক ব্যক্তি, তারা তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে লড়াই করছেন, তারা এর পরিণাম জগন্নাথ দেবের রোষে পড়লে বুঝতে পারবেন। আমরা তো একটাই বুঝছি এখন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।